আপনি নোবেল প্রাইজ পেয়েছেন বলে রাজনীতি ভালো করতে পারবেন এরকম কোনো কথা না। Yunus ও যদি হ্যাপি ম্যান না হয় তো বাংলাদেশে হ্যাপি কি? প্রফেসর Yunus খুব সুখে আছেন? জিজ্ঞেস করলে বলবে আগেই ভালো ছিলাম। যখন হয় তখন সেটা একটা সুন্দর সকাল, সন্ধ্যা যখন হয় তখন মনে হয় এরপরে রাতটা আমার আনন্দেই কাটবে। এইরকম একটা দেশ চাই যেখানে জীবনটা খুবই স্বচ্ছতা একটা নদীর মতো বইবে, যেটা কবিতার মতো বললেও এটাই সত্যি, জীবন সবচাইতে মানুষ বেশি ভালোবাসে। জীবনের চাইতে বেশি কিছু ভালোবাসেন আপনি? সেই দেশ, সেই জীবন সুন্দর করতে চান না? সেটা সম্ভব, আমি বলছি সম্ভব। কিভাবে রাজ্যের জনগণের সুখকে নিশ্চিত করা যায় তার জন্যে একটা মন্ত্রণালয় আছে। আর আমাদের দেশে আপনি শেখ হাসিনা তো এখন নাই, খালেদা জিয়াকে কিংবা বিএনপি অথবা জামাত ইসলামের নেতাদের জিজ্ঞেস করেন, ভাই আপনি কি সুখী?
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
বোধহয় একটা লোকও পাবেন না বলবে যে আমি সুখী। ভাই এত কাউতাল ভাল লাগে না। এই যে এখন কি সব সমস্যা হলো, এই প্রশ্নটা বলে আমি ওর কথা শেষ করে দেবো। ভোট হবে ঠিকঠাক মতো? প্রফেসর Yunus খুব সুখে আছেন? জিজ্ঞেস করলে বলবে আগেই ভালো ছিলাম, ওই যে আগে কি সুন্দর দেশ কাটাইতাম, এইরকম। ওই যে শাহাবুদ্দিন সাহেব ছিলেন, তাকে প্রেসিডেন্ট বানানো হয়েছিল। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে আপনি প্রেসিডেন্ট হওয়ার পরে কেমন আছেন, কয় দুই নেত্রী মিলে আমাকে একটা আগ্নেয়গিরির উপর বসিয়ে রাখছে। এখন Yunus সাহেব ছিলেন এতই শ্রদ্ধার পাত্র, সবাই ভালোবাসত, লোকে বলছে লোকটা দেশ চালাতে পারে না, ঠিক মতো চলছে না, বলছে না কীরকম হয়েছে, ভোট কি হবে তাই লোকে বুঝতে পারছে না। কারণ বিএনপির সাথে মিলছে না জামাত ইসলামের, জামাতের সাথে মিলছে না এনসিপির, আমাদের সাথে মিলছে না অন্যদের, রাজনৈতিক দলগুলো যে যার মতো। আর সরকার হাতটা ধুয়ে বলছে যা কিছু আছে তোমরা ঠিকঠাক করো, না যদি পারো তখন আমরা দেখব। তাহলে 8 মাস ধরে ফাজলামিগুলো করলেন কেন? এই যে 8 মাস ধরে তারা করলো, এগুলো দরকার ছিল তাই? 8 মাস ধরে করবার পরে এই কথা বললেন কেন? মানুষ এখন তাদের উপরেও অসন্তুষ্ট। তার মানে প্রফেসর Yunus ও যদি হ্যাপি ম্যান না হয় তো বাংলাদেশে হ্যাপি কি? বাংলাদেশে আরামে আছে কি? আনন্দে কি আছে? প্রতিদিন যদি এরকম অনিশ্চয়তা থাকে তাহলে সেই দেশ তো ভালো পথে যেতে পারে না। আমরা বলছি এটাও হচ্ছে আমাদের সেই অস্থিরতার প্রকাশ। আপনি নোবেল প্রাইজ পেয়েছেন বলে রাজনীতি ভালো করতে পারবেন এরকম কোনো কথা না। আপনাকে আমরা দিয়েছি কেন? আপনাকে নিঃস্বার্থ মানুষ মনে করেছি। আপনি সবাইকে নিয়ে দেশটা চালাতেন, কিন্তু সবাইকে নিয়ে চালাননি। ফলে শেষ বিচারে গিয়ে যখন সবাই মিলে আমরা ঠিক করলাম যে এই ভিত্তিতে জুলাই সনদ হবে, এই ভিত্তিতে নির্বাচন হবে, তারপরে আপনি সেটা বদলে দিলেন।